বাংলাদেশের সবচেয়ে বড় ভারতীয় প্রোডাকশন হচ্ছে শেখ হাসিনা এবং শেখ পরিবার, শুধু শেখ হাসিনা, শেখ পরিবার। এই প্রোডাকশন যদি আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে না পারি, কিংবা আমরা এইটাকে যদি আমরা বয়কট করতে না পারি, তাহলে ভারতের মনে করেন মূল মূল ইয়া হচ্ছে গাছের শিকড় তো মূল, গাছপালা কাটলাম কিন্তু গাছের শিকড় থাকলে আবার ডালপালা গজাবে।
ফরিদপুরের ঘটনা যাক, অবশেষে তদন্ত নিয়ে তো অনেক কথা বলছিলাম এর মাঝখানে, তদন্তের মুখ যে তদন্ত হলো, সম্পৃক্ত যারা মারা গেছে আমার মুসলিম দুই ভাই, তারা সম্পৃক্ত না এর মাঝে। এখন স্যার আমি একটু বিষয় জানতে চাইছিলাম আপনার মাধ্যমে, স্যার এটার ঘটনা পুরস্কার ঘোষণা করলো দুটো আসামিকে ধরার জন্য, বাট এখনো গ্রেপ্তার হয় নাই। এটা পুরস্কার ঘোষণা স্যার, এটা কি বাংলাদেশের জনগণকে আইওয়াস ছাড়া অন্য কিছু না? এটা আইওয়াস। আর এই ঘটনার সাথে যদি ধরেন আজকে জামাত বিএনপি বা কোনো প্রতিনিধি ওখানে থাকতো, তাহলে কি পুরস্কার ঘোষণা করা লাগতো পর্যন্ত, না অটোমেটিক গ্রেপ্তার হয়ে যেত কিনা স্যার? বিষয়টা নিয়ে একটু বিশ্লেষণ করবেন একটা স্যার। অদৃশ্য শক্তির দেশ চালাচ্ছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কিন্তু আওয়ামিলীগ তো এটা দেখতে পাচ্ছেন অদৃশ্য, জানতে চাইছে, ঠিক আছে। আর স্যার একটা বিষয়, ডোনাল্ড লু বাংলাদেশে আসতেছে, এটা আওয়ামিলীগ জানেই না। আর ওবায়দুল কাদের সাহেব একটা কথা বলছেন স্যার, যে ডোনাল্ড না সরি জো বাইডেন তার দেশের জনগণের জো বাইডেনের কথা শোনে না, সেখানে ডোনাল্ড লুর কথা বাংলাদেশ কেন শুনবে? একটা বৈধ সরকার, তার যুক্তিগত কথা কি, ঠিক আছে। আর অদৃশ্য শক্তি স্যার দেশ চালাচ্ছে, সেটা তো আওয়ামিলীগ দেখতে পাচ্ছে না, ঠিক আছে। সেটা ইনডিরেক্টলি ডিরেক্টলি যেভাবে বলা হোক না কেন, অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে সেটা বাংলাদেশের জনগণ দেখতে পায়, কিন্তু আওয়ামিলীগ কেন দেখতে পায় না স্যার? ঠিক আছে স্যার, এই বিষয়টা নিয়ে একটু কথাবার্তা বলবেন।
জি, ধন্যবাদ। মনির।
স্যার ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি, মনির সাহেব আনমিউট করে প্রশ্ন করেন।
জি, ধন্যবাদ মনির ভাই এবং আসসালামু আলাইকুম ক্যাপ্টেন মারুফ স্যার। আসলে ফরিদপুরের ঘটনার মতো আরো অনেক ঘটনা আমাদের দেশে ঘটতে পারে, কারণ বিডিআর হত্যাকাণ্ডে যেরকম শহীদরা প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করে দেশ ছেড়ে পালিয়ে গেছে, এখানেও এই হত্যাকাণ্ডের ঘটনার সাথে সাথে ওরা দেশ ছেড়ে পালিয়ে গেছে, কারণ ওরা আওয়ামী লীগের চেয়ারম্যান, মেম্বার, জনপ্রতিনিধি সবাই আওয়ামী লীগের। আওয়ামী লীগের নেতাকর্মী যত জায়গা জড়িত থাকবে এদের বিচার হবে না। প্রশাসন পুরস্কার ঘোষণা করেছে, কিন্তু এদের সামনে থেকে কিভাবে এরা চলে যায়, একজন চেয়ারম্যান মেম্বার কিভাবে জনশক্তির আড়াল থেকে দেশ থেকে চলে যায়, এরা কি এগুলো দেখে না? দ্বিতীয় স্যার, এরকম ঘটনা আরো ঘটতে পারে। আপনাদের মতো যারা স্কলার আছে ওনাদেরকে আরো জোরালো বক্তব্য রাখা উচিত, যাতে জনগণ সচেতন হয়। জনগণকে সচেতন করার জন্য আপনাদের আরো জোরালো ভূমিকা রাখা দরকার। আমাদের দেশে আসছেন ডোনাল্ড লু। ডোনাল্ড লু আসতেছেন কোথা থেকে? আমেরিকা থেকে ইন্ডিয়া হয়। তাহলে ইন্ডিয়ার সাথে কি আগে আলোচনা করে আমাদের দেশে আসবেন? ইন্ডিয়ার পরামর্শ নিয়ে আমাদের দেশে আসবেন? তাহলে আমাদের দেশে এসে উনি কি করবেন? বিএনপি সম্পর্কে আওয়ামী লীগ অনেক কথা বলে, কিন্তু নিজেদের সদস্যরা, নিজেদের দলের লোকেরা অনেক ইয়ের মধ্যে জড়িত।
সন্ত্রাসের মধ্যে জড়িত, কিন্তু ওদেরকে কোনো নিয়ন্ত্রণ করে না। তাহলে আমাদের দেশ, সমাজ, সংসার কোথায় যাইতেছে? আমরা সাধারণ মানুষ কি করব? আমরা প্রবাস থেকে মনে করেন রেমিটেন্স পাঠাইতেছি দেশে, বিদেশি এয়ারলাইন্স হাজার হাজার ডলার ওদের বকেয়া, এই জন্য এয়ারলাইন্সের বকেয়া টিকিট, ওরা টিকিটের দাম বাড়ায় দ্বিগুণ তিন গুণ, কিন্তু সরকার কোনো মনোযোগ দিতেছে না। আবার অন্যদিকে প্রবাসীর দিকে বলতেছে আপনারা বেশি করে রেমিটেন্স পাঠান। তাহলে আমাদের দেশের অর্থনীতির জন্য দক্ষতা করছি, আমরা কাজ করতেছি, আমরা মনে করেন অবদান রাখতেছি, তা আমাদের মর্যাদা কোথায়? এয়ারপোর্টের মধ্যে গেলে কোনো দাম নাই, মনে করেন কামলা বলা হয় রেমিটেন্স যোদ্ধাদের। তাহলে আমরা কোথায় যাব? আপনাদের উচিত এরকম দর্শকদের জন্য, এই জন্য আমাদের দেশের সাধারণ মানুষের জন্য আরো জোরালো বক্তব্য রাখেন, তারা জনগণ সচেতন হয়। ধন্যবাদ আপনাদের সবাইকে।
একজন বিএনপির কর্মী, আমি গত 18 বছর 1/11 থেকে এখন পর্যন্ত রাজপথে আছি, দলের জন্য নিবেদিতভাবে কাজ করছি। দল থেকে কিন্তু আমরা তেমন সুযোগ, আমি জেলও খেটেছি। বিএনপি যে 2008 সালে যখন আওয়ামিলীগ ক্ষমতায় আসে প্রথম হরতাল দিছিল, এই প্রথম হরতালের আগের দিন আমি গ্রেপ্তার হই পল্টন অফিসের দিকে, অর্থাৎ পরের দিন প্রোগ্রাম করুন, তার জন্য আমরা ওখানে একত্রিত হয়েছিলাম। গ্রেপ্তার হওয়ার পরে আপনি সত্য কথাই বলছেন যে দলের সবাই একরকম না স্যার। কারণ হচ্ছে যে আমি যখন জেলে যাই, আমার যারা সহপাঠী ছিল, যাদের সাথে মিছিল মিটিং করেছে 1/11 সরকারের বিরুদ্ধে, তারাও কিন্তু আমাকে জেলখানায় দেখতে চায়নি। আমার ফ্যামিলি সাফার করছে, আমি টাকা নিজের পয়সা পকেটে টাকা খরচ করে আমি বের হয়েছি। হয়তো তার প্রতিবাদ করছে, একটা সমাবেশ একটা মিটিং করছে, প্রতিবাদ করছে আমার জন্য। আমি এতটুকুই পাওনা পাইছি, যাক তারপর আমি দল থেকে পাইছি, এটাই আমি খুশি। তবে আমরা ভারতের পণ্য, শুধু পণ্যটা বয়কট করলেই আমরা যে সফল হব ভাই এরকম আসলে না। আমরা পণ্যর সাথে সাথে বাংলাদেশের সবচেয়ে বড় ভারতীয় প্রোডাক্ট হচ্ছে শেখ হাসিনা এবং শেখ পরিবার, শুধু শেখ হাসিনা, শেখ পরিবার। এই প্রোডাকশন যদি আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে না পারি, কিংবা আমরা এইটাকে যদি আমরা বয়কট করতে না পারি, তাহলে ভারতের মনে করেন মূল ইয়া হচ্ছে গাছের শিকড় তো মূল, গাছপালা কাটলাম কিন্তু গাছের শিকড় থাকলে আবার ডালপালা গজাবে। এই শেখ হাসিনাকে যতদিন আমরা বাংলাদেশ থেকে এই ক্ষমতা থেকে সরাতে না পারবো, ততদিন আমরা ভারতের পণ্য করলেন আর যাই বলেন আমরা বয়কট করে হয়তো আমরা কিছুটা ভারতকে বিপদে ফেলতে পারবো, এটা সত্য কথা। এখন আমরা এই ভারত বয়কটের পক্ষে এবং অবস্থান নিচ্ছে, এটা আমরা সফল করার চেষ্টা করব। আপনারা যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন, হয়তো আপনি দেশের বাইরে আছেন, সেখান থেকে আপনাদের ভালো ভালো কথাগুলো শুনলে আমরা উৎসাহিত হব। আর আমাদের নেতৃত্বের একটা সমস্যা আছে, যেটা হচ্ছে আমি বলি ভাই, যে আমাদের বিএনপির নেতৃত্বে দলের ভিতরে একটা কোন্দল থাকে, অমুক ভাই তমুক ভাই। আমাদের ম্যাডাম খালেদা জিয়া যখন মুক্ত ছিলেন, তিনি কিনা একটা মিটিং এ বলেছিলেন কোনো ভাইয়ের স্লোগান চলবে না, কিন্তু আমাদের দলে এখনো ভাইয়ের স্লোগান চলে, অমুক ভাই তমুক ভাই। নেতাকে, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমি যেটা মনে করি, আমার নেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা বর্তমানে তারেক রহমান, এর বাইরে আবার কিসের ভাই? তারা হয়তো পারে আমার একটা অঙ্গ সংগঠনের সভাপতি, বা আমি যে ওয়ার্ডের সভাপতি আছি সেই ওয়ার্ডের সভাপতি, সে আমার নেতা, সে আমরা যদি তার স্লোগান দেই সারাদিন, তাহলে আমি কিভাবে হবে, কিভাবে আন্দোলন হবে? আর আন্দোলন 28 তারিখের যে আন্দোলন হয়েছে, যেভাবে আন্দোলন করা হয়েছিল, আমি রাজপথে ছিলাম ভাই, যে আমি যেভাবে গুলি বা যেভাবে গ্রেনেড ছোড়া হয়েছে, আমরা সেখানে টিকতে পারিনি। আমরা তো খালি হাতে, আমাদের কাছে একটা বাঁশ ছিল না, কারণ আমরা সুষ্ঠু সুন্দর একটা মিটিং করে চলে যাব, এটাই ছিল আমাদের চিন্তাধারা। এখানে যেভাবে আক্রমণ করা হয়েছে পুলিশ বা ইয়া দিয়ে এবং ইসরায়েলি অস্ত্র দিয়ে, তাহলে আমরা সেখানে কিভাবে টিকি? আবার দেখেন রাজারবাগ পুলিশ লাইন হাসপাতাল, যেটা পল্টনের পার্টি অফিসের পাশে, পল্টনের পার্টি অফিসের পুলিশ লাইনের হাসপাতালের উপর থেকে নিচে ইয়া মারা হয়েছে, আপনার ককটেল মারা হয়েছে। এই পুলিশ লাইন হাসপাতালে ঢুকতে গেলে তো অনুমতি লাগে, পুলিশের অনুমতি লাগে, সেখানে এরা কিভাবে ঢুকলো, সেখান থেকে তারা কিভাবে ছবিও তুললো, আপনার ককটেলও মারলো। এই জিনিসগুলো আমরা আসলে কিভাবে করবো? আমরা তো আসলে গুলির সামনে, পুলিশের সামনে, পুরা প্রশাসন তাদের পক্ষে, পুলিশ শুধু পুলিশ না, পুলিশ, আর্মি, বিডিআর, বিজিবি সবই তো তাদের পক্ষে। আমরা কোথায় যাব? এরশাদ বিরোধী আন্দোলনে কিন্তু পুলিশ পুরোপুরি তাদের পক্ষে ছিল না, আপনার পুরা বিজিবি তাদের পক্ষে ছিল না, পুরা সেনাবাহিনী ছিল না। তখন একটা স্বচ্ছতা ছিল কিছুটা হইলো, এখন কিন্তু সেটা নাই। পুরা আমরা সেনাবাহিনীকে 25শে ফেব্রুয়ারি হত্যা করে, 57 জন অফিসার হত্যা করে পুরা সেনাবাহিনীর কোমর ভাঙ্গা দিছে। পুলিশ বাহিনীতে এই বেনজিরদের মতন সন্ত্রাসীদের নিয়োগ দিয়ে পুলিশের প্রদান করে পুলিশের পুরা মেরুদণ্ড তারা ভেঙে দিছে। আপনি বর্ডার গার্ডের বলতেছেন বিজিবি, বিজিবিতে আজিজের মতন সন্ত্রাসীকে, একটা পুরা সন্ত্রাসী পরিবার, তাদেরকে নিয়োগ দিয়ে পুরা বিজিবিকে ধ্বংস করে দিছে। আপনি দেখেন বর্ডারে আমাদের বিজিবি সদস্য, সাধারণ মানুষ তো মরছে, বিজিবি সদস্যকে আমাদের দেশে ঢুকে হত্যা করে তারা চলে যাচ্ছে, এর কোনো প্রতিবাদ আমাদের সরকার করে না।
জি,
যদি সরকারকে বলা হয় এটা প্রতিবাদ করেন, এটা বিচ্ছিন্ন ঘটনা। ওই তৎকালীন আমার সাধারণ সম্পাদক ছিল, মারা গেছে উনি কি জানি আওয়ামী লীগের আশরাফ সাহেবকে যখন ওই যে ফেলানির ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল, উনি বলছেন এটা বিচ্ছিন্ন ঘটনা। এখন এগুলা যদি বিচ্ছিন্ন ঘটনা বলে, তাহলে এই যে ভারতের তাবেদার সরকার, ভারতের মানে একটা গোলাম সরকার, সেই গোলাম সরকারের কাছে তো আমরা কোনোদিনও পারবো না। এই সরকারকে না হটাইয়া আমরা ভারতের বিরুদ্ধে যত কিছুই করি আমরা পারবো না। এই লু বলে, ডলার লো বলেন, এই যে আজকে মনে ডলার লু আসবেন বা কালকে আসবেন, ডোনাল্ড লু এসে কি করবে? ডোনাল্ড লু আমাদেরকে পরিবেশ সৃষ্টি করবে, পরিবেশ সৃষ্টি করে দিলে আমরা বাকিটা আমাদেরকে করতে, আমরা তো সেটা পারতেছি না। এই জায়গাতে আমরা ব্যর্থ। আপনাদের যেহেতু উপর লেভেলের নেতাদের সাথে আপনাদের আপনার যোগাযোগ আছে, বলবেন যে যারা
জি, ধন্যবাদ জনাব জহির, ধন্যবাদ।
রাজপথে কথা, আমি শেষ করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি।
একটু সংক্ষিপ্ত করতে হবে আমরা।
রাজপথে যারা আছে এই ধরনের কর্মীদের, এই ধরনের নেতাদেরকে যেন মূল্যায়ন করা হয়, এটা আপনার মাধ্যমে আমি নেতাদের কাছে পৌঁছে দিতে চাই।